Hello friends, welcome back to our channel. So বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দিনটা ছিল কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ। আঠেরোই এপ্রিল যে দাদাটার বিয়ে ছিল তার আজ বৌভাত, মানে রিসেপশান। আর আমি আমার বন্ধুরা গিফটটা নিয়ে চটপট করে রিসেপশান পার্টির ওখানের মধ্যে প্রবেশ করলাম এবং প্রবেশ করে চলে গেলাম দাদার কাছে, গিফটটা দিলাম। দেন বৌদির সাথে একটু পরিচয় করে নিলাম এবং পরিচয় করার পর একটু ফটো আসে তুললাম। ফটো আসে তোলার পরে ওখান দিয়ে চলে এলাম। তারপরে চলে এলাম খাবার স্টলের কাছে। তো ওখানেই গিয়ে একটু পকোড়া বোনকে দিলাম, আমিও নিলাম। নিয়ে আমি আর বোন দুজনাই খেয়ে তারপরে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা বেশি খাইনি, একটাই খেয়েছিলাম, এই একটাই। এই একটা ফুচকা খাওয়ার পরে মন আর প্রাণকে ঠান্ডা করার জন্য চলে গেলাম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে, মানে ককটেল। তো আমি একটা বোনকে দিলাম, আমিও নিলাম। নিয়ে ওখান দিয়ে চলে এসে সাইডে দাঁড়িয়ে মন প্রাণকে ঠান্ডা করার সাথে সাথে হাসি ঠাট্টাও চলছিল। তো তো দেখি আরও দুটো বোন এসেছিলো, তো নাকি আমার ক্যামেরায় দেখা যাচ্ছিলো, তো সেটাই বলছিল। তো এইভাবে হাসি ঠাট্টা করতে করতে এইভাবেই বেশ অনেক সময় কেটে গেল। তারপরে চলে গেলাম খাবার খেতে। এখানেও বেশ মজা করে খাবার খাওয়া হচ্ছিলো। তো বোন এই পাশ দিয়ে ভিডিওটা করে দিচ্ছিলো আর আমাকে কী বলছিল যে একটা ভিডিও করে দিতে গেলে নাকি দশ টাকা করে দিতে হবে। তো আমাকে বলছিল, দাদা একটা ভিডিও করে দিলে তাহলে দশ টাকা আমাকে দিবি। তো এইভাবে বোন খাচ্ছে, একটা বোন খাচ্ছে, দেখো খেয়েই যাচ্ছে। এই বোনটা তখন ভিডিও করছিল, তো সে হাসছিল। তারপর দেখো বোনেরা এত খাওয়া খেয়েছে, তো চেয়ার থেকে উঠতেই পারছিল না। আমি বললাম যে এখানেই বসে থাক, এত খাওয়া খেয়েছে তো উঠতেই পারছিল না। তো এইভাবে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার সাথে সাথে দেখলাম যে আমার দুটো গিফট পেয়েছিলাম, একটা আইসক্রিম, একটা জলের বোতল। এইভাবে আমার ব্লগটা শেষ করলাম। আর এইদিকে আমার বোনটা এত বিরক্ত করছে, ভিডিওটা করছিলাম, তো দেখলাম হঠাৎ করে একটা কুকুরও চলে এসেছে। তো দেখো ভিডিওর মধ্যে। তো যাই হোক, তো সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও আর শেয়ার করে দিও।